আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো গত রবিবার প্রায় 165 পিস কবুতর আমার ফার্মে চলে আসছিল। এই ভিডিওটা তো সবাই দেখছেনই। আর রবিবার যে কবুতরগুলো আসছে ওইগুলোকে সোমবার সকাল 10টায় শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে দেখানো হয়েছিল। ওইখান থেকে আলহামদুলিল্লাহ কিছু বিক্রি হয়েছে। ওই বিক্রিত কবুতরগুলো মঙ্গলবারেই ডেলিভারি করে দিছি। আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর ডেলিভারি করা কমপ্লিট। সব কাজ শেষ করে বাসায় এসে দেখি রাত্রেবেলা ভাইয়া আরও 100 পিস কবুতর নিয়ে চলে আসছে। মানে একটু ভেবাচেকা খেয়ে গেছিলাম, আরে হঠাৎ করে এত কবুতর নিয়ে চলে আসলো। যাক আলহামদুলিল্লাহ আমার ফার্মে আসলে এমন কবুতর আসা যাওয়ার মধ্যেই থাকে সব সময়। তো কি কি কবুতর আনছে এগুলো এখন দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো এখন সরাসরি ভাইয়ার কাছে চলে যাব। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এখন ভাইয়ার কাছে যাই, ভাইয়ার কাছে যেয়ে জানার চেষ্টা করি যে ভাইয়া আসলে কি কি কবুতর আনছে। আর আমি নিজেও জানি না আসলে কি কবুতর আনছে। আমি আসলে সারাদিন ব্যস্ত ছিলাম, তা ভাইয়া রাত্রে আনছে, আমি আর খামারে রাত্রেবেলা ঢুকি নাই। তো এখন ভাইয়ার কাছে সরাসরি যাব, আপনাদের সাথে আমিও দেখবো যে আসলে ভাইয়া কেমন কালেকশন আনছে। তো চলুন এক কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ার কাছে চলে যাই। আচ্ছা ভাইয়া কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন করলা? কালকে রাত্রে তো দেখলাম 100 পিস কবুতর নিয়ে আসছো, আমি তো দেখতে পারি নাই, আমার একটু দেখাও।
আচ্ছা দেখাবো, তোমাকেও দেখাবো, তোমার দর্শকদেরও দেখাবো। তার আগে বলি আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, বা এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টস জানিয়ে দিবেন। আর যারা আমি যে কবুতরের ফেরিওয়ালা, শখের ফেরিওয়ালা, খামারিদের কথা ইউটিউব চ্যানেলে যে কবুতরগুলো সেল করি, এগুলো কিভাবে ডেলিভারি করি, অনেকের মনের একটা কিউরিসিটি থাকে যে আসলে আমি কিভাবে ডেলিভারি করি। ওই ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ অনেক প্রবাসী ভাই আছেন, ঢাকার বাইরে অনেক ভাই আছেন, তারা আসলে জানতে চান যে কিভাবে ডেলিভারি করি আসলে। তো ওইটাই দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো গতকালকে ক্লাবের বেশ কিছু কবুতর আসছে। রিফাত এদিকে তাকাও, এদিকটা দেখো প্রচুর পরিমাণ বাচ্চা আসছে। অনেকের একটাই থাকে যে আমি কিছু রেসার কবুতরের বাচ্চা পেলে তারপরে রেস করাবো, নিজে নিজে ট্রেনিং করাবো। এই যে দেখেন এগুলো সব হচ্ছে আপনার রেস করা বাচ্চা, সবগুলো রেস করা বাচ্চা। অনেকে আবার চায় পাকিস্তানি বাচ্চা উড়াবে, কিন্তু দামের জন্য পারে না, কারণ পাকিস্তানি বাচ্চা প্রচুর দাম। তা আমি কি করি, সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করি। আমি আসেন একটু দেখাই। এখানে কিছু রামপুরির বাচ্চা আছে, রামপুরি বাচ্চা আছে তিন তিন পিস। একটা আছে রয়্যাল টেডির বাচ্চা, কিন্তু আমি এই রয়্যাল টেডির বাচ্চার সাথে আবার কি করেছি, আপনাদের গিফট হিসেবে এই বাচ্চাটা আবার ফ্রিতে দিয়ে দিয়েছি। দেখেন এই বাচ্চাটা আসছে হচ্ছে আপনার রয়্যাল টেডির সাথে গিরিবাজের, আমাদের ঢাকাইয়া গিরিবাজের সাথে ক্রস হয়ে আসছে। কিন্তু এই বাচ্চাটা প্রচুর ফ্লাই করে। এই বাচ্চাটাই আমি গিফট দিয়ে দিয়েছি আপনাদের। এরপরে যদি আসে, আমি সবসময় অলওয়েজ চেষ্টা করি আপনাদের কিছু কমে দেওয়ার জন্য। এখানে 4-4 পিস গররা মাদি কবুতর আসছে, অনেকের সিঙ্গেল নর থাকে, এই মাদিগুলো আমার কাছ থেকে কালেকশন করে। এরপরে হচ্ছে খুবই টপ ক্লাস কিছু রেসার রানিং পেয়ার, দুই দুইটা বাচ্চা সহ আসছে আজকে। আমি যদি একটু দেখাই পাশটায়, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা সহ একদম গোলটু পল্টু বাচ্চা। আমি বাচ্চাগুলো হাতেই নেই, হাতে নিলেই আপনাদের বোঝানো যাবে। এই যে দেখেন বাচ্চার সাইজ, চোখ ফুটে গেছে। এই যে এই বাচ্চাটা সহকারে, দুইটা বাচ্চা সহকারে এই মাক্সি রেসার, এটা হচ্ছে ব্ল্যাক চেকার বলে অনেকে, অরিজিনাল নাম হচ্ছে ব্ল্যাক চেকার। এরপরে এখানে আসছে হোয়াইট মুখী, হোয়াইট মুখী ফুললি রানিং পেয়ার, একদম ময়লা হয়ে গেছে। তার কারণ কি জানেন? এই পাশটা একটু দেখেন, এখানেও আসছে আপনার দুই দুইটা বাচ্চা সহ হোয়াইট মুখী। এরপরে আরেকটু যদি আসি এখানটায়, এখানটায় আসছে আপনার হচ্ছে সিলভার মুখী। সিলভার মুখী আপনার আছে হচ্ছে আবার এদিকে দেখেন বাচ্চা সহ। মানে অনেকে ডিম বাচ্চার জন্য ভয় পায় যে আসলে অনলাইন থেকে কবুতর কিনলে বাচ্চাটা ঠিকঠাক ভাবে করবে কিনা, এটা হচ্ছে তার প্রমাণ। এরপর এই পাশটা যদি আসি, এই পাশটায় আপনার রেড লাহোরি আসছে, একদম টপ ক্লাস কিছু রেড লাহোরি। তো এখানে আমরা কি কি আসছে সেটাই দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনি প্রপারলি দেখতে হলে, প্রাইসটা জানতে হলে কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে যাইতে হবে। বাংলায় লিখবেন কবুতরের ফেরিওয়ালা, প্রথম যে ভিডিওটা আসবে ওই ভিডিওটাই হচ্ছে এই রেড লাহোরির কবুতরের ভিডিও। সো ওইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে ওইটাও সাবস্ক্রাইব করবেন। এরপরে খুবই সুন্দর একটা কবুতর, সেটা হচ্ছে ব্ল্যাক শেখর। অলওয়েজ সাপ যেরকম, গোখরা সাপ যেরকম বাড়ি দিতে থাকবে, এই সে সবসময় এরকম গলা বাড়ি দিতে থাকবে। আচ্ছা, এরপরে যদি আসি, এরপরে কিছু টপ ক্লাস কিছু রেস করা, এগুলো হচ্ছে আনঅফিসিয়ালি রেস করা কিছু রেড চেকার পেয়ার আসছে, এটা হচ্ছে রানিং পেয়ার। এরপরে হচ্ছে এইখানটায় রানিং পেয়ার রেড চেকার। এরপরে হচ্ছে এইখানটায় আছে এক জোড়া রেড চেকার রানিং পেয়ার। তো আরেক জোড়া যদি এদিকে দেখাই আমি, এই পাশটায়, এখানটায় আছে হচ্ছে আপনার black gold archangel, black gold archangel running pair. তো আমি একটু একটা কথা সকলের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে অনলাইন আপনারা যারা কবুতর নেন সবাই তো বিশ্বাসের উপরে নেন। কিছু কিছু ভাই ব্রাদার আছে যারা কবুতর একেবারেই পালতে পারে না, একেবারে বুঝে না, তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই। এটা ব্লেম আসলে অনলাইনে নিলে না, এটা আমি কেন, যে কোনো কেউ নিলে অনলাইনে ব্লেম কিছু না কিছু থাকবে। কিরকম থাকবে আমি বলি, আপনি আসলে কবুতর চেনেনই না, আপনি কবুতর বুঝেনই না, ধরেন কথার কথা, চেনেনও না বুঝেনও না, আপনি নিছেন 3 দিন 4 দিন 7 দিন পর গিয়ে, এটা কিন্তু লাইভ প্রোডাক্ট, আবহাওয়াজনিত সমস্যার কারণে যেমন এখন গরম ঠান্ডা এরকম সমস্যা হয়, 3 দিন 4 দিন 7 দিন পরে গিয়ে কবুতরের ঠান্ডা লাগলো, কবুতরের চোখে পানি আসলো, ড্রপিং চেঞ্জ হলো, তখন আপনার সমস্যাটা কি হয়, বিক্রেতার সমস্যা হয়। ভাই আমার কাছ থেকে কবুতর নিবেন এইভাবে দেখে নিবেন, আমার কাছ থেকে কবুতর নেবেন, এইভাবে দেখে নেবেন, সুস্থতা দেখে নেবেন। আপনি কবুতর পালতে পারেন না, আপনি কবুতরের সুস্থতা অসুস্থতা সম্পর্কে বুঝেন না, এই ফল্ট আপনার, এই ফল্ট আমার না। সো এটা বিক্রেতাকে দিলে হবে না। আমার কাছে দেওয়ার কোনো রিজনই নেই, আমার কাছে কবুতর অসুস্থতার কোনো রিজনই নেই। Because এই যে কবুতরগুলো এই সপ্তাহে আমি 400 প্লাস কবুতর সেল করছি, কই এক পিস কবুতর তো নাই। কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে আপনারা গেলেই দেখতে পারবেন যে এক পিস কবুতর আজকের আগের ভিডিওর সাথে এই ভিডিওর কোনো মিল নাই। সো এখানে অসুস্থ হওয়ার কোনো সুযোগই নেই। আপনার কাছে যদি কবুতর হাতে পাওয়ার পরে যদি দেখেন কোনো রকম কোনো সমস্যা হয়েছে, আপনি আমাকে সাথে সাথে জানাবেন, আমি আপনার টাকা ফুললি রিটার্ন করে দিব। সো তারপরেও কেউ টেনশন করবেন না। আমি সবাইকে বলি, হাতে পাবেন কবুতর, কোনো রকম ত্রুটি থাকবে আমাকে সাথে সাথে ইনফর্ম করবেন। আপনি যদি আমাকে 3 দিন 5 দিন 7 দিন পর ইনফর্ম করেন, এটা আমি কেন, পৃথিবীর কেউ আপনাকে এটাই করবে না। আর প্রতিটা কবুতর আমি কিন্তু আপনাদের 30 দিনের একটা সিকিউরিটি দিয়ে থাকি। এখন সিকিউরিটিটা কিরকম, ধরেন আপনার কবুতরটা আমার বাসার থেকে নিলেন বা আমার কাছ থেকে নিলেন, 30 দিনের ভিতরে কোনো রকম ডিম দেয় নাই, কোনো রকম ডিম পাড়ারও কোনো ই নাই, তো আমি তো আপনাদের সকলকে ডিমের একটা গ্যারান্টি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা ওই 30 দিনের ভিতরে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাকে যে কোনোভাবে এক্সচেঞ্জ করতে পারবো। জানাবেন না কোনো কাজ হবে না। আপনি মনে মনে রাগ করবেন, আলামিন ভাই একটা কবুতর দিয়েছে কোনো ডিম দেয় নাই, এতে কোনো ফায়দা নাই। ফায়দাটা হচ্ছে আমার সাথে যোগাযোগ করেন, এক্সচেঞ্জ করার দায়িত্ব আমার। কারণ হচ্ছে কি, কবুতরের চোখে পানিটা একটু বেশি আসে, তার কারণ হচ্ছে এখন আষাঢ় মাস বা বর্ষাকাল, আসি আসি ভাব বা চলতেছে, এটা আপনারা সবাই জানেন। এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, এখনই ঠান্ডা এখনই গরম, এরকম একটা অবস্থায় কবুতরের চোখে পানি আসে। এই দেখেন আমার কবুতরের চোখের পানির অবস্থা, কেড়ে আমি কখনোই আমার কবুতরের সাথে রাখি না। দেখেন আমি টোটালি সবকিছু আপনাদের দেখাই দিই যাতে আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমার কাছ থেকে কবুতর কালেকশন করতে পারেন। একটা কবুতর আলহামদুলিল্লাহ কোন রকম কোনো ত্রুটি নাই, সবগুলা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে। Because এই কবুতরটা আপনাদেরই আমানত, আপনি না নেন অন্য ভাই নিবে, অন্য ভাই না হোক আরেকজন নিবে, কেউ না কেউ এই কবুতরটা নিবে। সো এই কারণে এই আমানতগুলো সুস্থ সুন্দরভাবে রাখাটা হচ্ছে আমার দায়িত্ব, কারণ এটা আমার পেশা। কেউ অন্যভাবে নিবেন না, দয়া করে সঠিকভাবে নিবেন, সঠিক চিন্তা কবুতর নিবেন। যারা নতুন কবুতর পালক আছেন যে জানেন না, তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। কোনো রকম ত্রুটি হয় অবশ্যই জানাবেন। আর কবুতর কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, because এটা হচ্ছে অনলাইন। কারণ হাতের পাঁচ আঙ্গুল যেমন এক না, পৃথিবীর সব মানুষ এক না। প্রয়োজনে আপনি বাসায় চলে আসবেন, দেখে শুনে বুঝে কবুতর নেবেন। অনেকে আবার সিরাজি মাদি চান, এই যে দেখেন এখানে বলতে চাই, গতকালকে আমার প্রায় 3 পিস সিরাজি মাদি আসছে, এর ভিতরে 2টা লোকাল সিরাজি, একটা লাহুরি সিরাজি মাদি। এরপর অনেকে গোল্লা কবুতর পছন্দ করেন, এই যে দেখেন এই যে গোল্লা কবুতর দুই দুই কালারে, এটা কিন্তু কোনো কালারই যে রাজগোল্লা না, এটা হচ্ছে কালাচান গোল্লা এবং লালচান গোল্লা। গোল্লার ভিতরে অনেক পার্থক্য আছে। আবার এই যে রাজগোল্লা আছে, অনেকে গোল্লা কবুতর সৌন্দর্যের জন্য গোল্লা কবুতর সুন্দর সুন্দর গোল্লা পালতে চান, তাদের জন্য এই ব্যবস্থা নিয়ে আসছি আজকে। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি, অনেকে মনে কষ্ট নিয়েন না, ভুলভ্রান্তি হইতে পারে। যারা মনে কষ্ট নেবেন তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ মানুষ মাত্রই ভুল। আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি কিভাবে কবুতরটা ডেলিভারি করি অবশ্যই চ্যানেলটি দেখতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকবেন সবসময় আশা রাখি। কবুতর নেন বা না নেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর আমি যেভাবে কবুতরটা ডেলিভারি করি এই প্রসেসটা ঠিক আছে কিনা। তো সেই বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের মতো কালেকশন। কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। তো এই সব কবুতরের একদম পুরো ডিটেলস ভিডিও চলে যাবে কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে, তো ওই চ্যানেলটা সবাই দেখবেন। আর ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবুতর পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।